এইখানে এইখানে মূল ব্যাপারটা দেখতে আমি যদি আমিও এলাকা চিনি আমার আমার বাসা পাশা গ্রাম ওই ওই এলাকাটা মূলত বাতিল অধ্রুত এলাকা এই বাতিল অধ্রুত এলাকা তারা মূলত প্রাণ করে পরিকল্পনা করে এটা ঘটাইছে দুই মাস আগে এটা ঘটনা মিথ্যাপাত দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেতরক মারপিট করে চার ঘন্টা আমি মনে করি এই থানার ওসি ওসিওয়ের মধ্যে আছে কারণ আচ্ছা পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত করছেন যে তাকে একটা যে শিশু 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 নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে এবং যে সমস্ত মিডিয়া কথা বলেন না যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে প্রমাণ হওয়ার আগে কোনো মিডিয়া এটা নিউজ করতে পারে না মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে তাকে তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে একটা আলেম একটা মসজিদের ইমাম সাহেব একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা একটা নেতাকে প্রকাশ দিবালোকে গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এই বই আঘাত করেছে এটা কখনো মেনে নেওয়া হবে না পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল পুলিশ বলতেছে সে কি অভিনয় করে তার চিকিৎসার দরকার নাই তাকে এভাবে ফেলে রাখছে যে পুলিশ আজকে যে থানা তাকে তাহলে আমি নিজে মেরে ফেলতাম আমার সন্তান হলে তা আমি বললাম যে তাহলে আমরা যদি আবার মারি তাহলে কি অবস্থাটা হবে এটাই মব জাস্টিস আইন হাতে যারা তুলে নিয়েছে তাদের বিচার হইতে হবে ওসি সাহেব তার বলছে যে একটু রক্ত পড়েছে আমরা ফেসবুকে দেখেছি তার রক্ত পুরো জামা আর উনি বলতেছে অল্প একটু রক্ত পড়েছে এটার নাম যদি ওসি সাহেব যদি এই কথা বলে তাহলে বিচার প্রক্রিয়ায় আমরা কোনো স্বচ্ছতা পাবো না আমরা বলছি বুকের ব্যথা আপনি কোন হাসপাতাল ট্রিটমেন্ট নিয়ে দিয়েছেন আর থানা সদর হাসপাতালে সদর হাসপাতালে পাঠাইছেন কেন বুক উনি বলছে অভিনয় করে উনি আবার কোরআনে আয়াত দেয়া তাকে বুঝাইতে গেছে একটা মানুষকে যখন বিপদগ্রস্ত অবস্থায় বুঝাইতে যায় তিনি সারা দিন না খাওয়া ছিল ওনাকে একটা ফ্যানের ব্যবস্থা পর্যন্ত করা হয় না এমন রক্ত ঝরার পরও থানার ভিতরে তাই কোনো ফ্যানের ব্যবস্থা করা হয় বোঝা যাচ্ছে একটা থানার ওসি কি দোষ কে এই চুপ থাকেন একটা থানার ওসি কি আদালতের তদন্ত ছাড়া বিচার ছাড়া কে দোষিকা কে দোষী না এ কথা বলার অধিকার রাখে ওসি ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তান আমি মেনে ফেলতাম

আমার সন্তানের সাথে হ্যান থেকে নিয়ে আসে হ্যান থেকে যাওয়ার পরে যাইয়া দেখি আমার সন্তানের পুলিশের গাড়ির মধ্যে উঠাই রাখছে রাখার পরে আমরা শুনছি নয়টার সময় নয়টার পরে আমরা গেছি জামাই গেছে আমার বউ গেছে আমি গেছি আমার নাতিনটা গেছে সেইখানে আমার ধৈরে ফেলাইছে ধরার পরে আমার নাতিন ধরো মারছে হ্যাঁ আমার নাতিন ওইখানের মহিলারা ওইখানের মহিলার মারছে ওইখানের মহিলা ওই যে দায় কইছে আমার নাতিনও কইছে ছোটরাও মাইয়াও কইছে এও কইছে

নাতিনী বিস্কুট নিয়ে এলো পানি নিয়ে এলো খাইলো দুই জনের দই দেয় কানতে কানতে বুকে মিলে বাবা নো কিছু না কইলাম করার পরে কইতেছে আপনি তো কপাল ভালো আপনার ছেলে তো সবাই বলছিল যে

তুমি কি হওয়া আমি শুধু বলছি আমি ওনার ভাগিনা উনি আমার শার্টের কলার টান দিয়ে ছিঁড়ে ফেলছে ছিঁড়ে ফেলে বলতেছে ওর আগে মার ও এনে পরিচয় দিতে আসছে কেন আমার নানুরে তো বিভিন্ন ধরনের অপমান করতেছে খারাপ ভাষায় বিভিন্ন ধরনের অপমান করতেছে আর মামা যে গাড়িতে বসা ছিল যে সিটে ছিল ওই সিটে থেকেও মারতে আছে বাইরে থেকে যে অভিযোগটা করছে এটা তো এক মাস আগের অভিযোগ দুই মাস আগের অভিযোগ তো দুই মাস যাবত কি কেউ এই পর্যন্ত কোনো কথা বলছে এই পর্যন্ত কোনো কথা বলে নাই এলাকার কেউ এই বিষয়ে কিছু জানে না আচ্ছা যা যার সাথে এই ঘটনার ব্যাপারে বল বলা হইতেছে ওর গার্জিয়ান কি এখানে আছে না এখানে নাই হ্যাঁ কোন অভিযোগ নাই মানে সাজানো নাটক পুরো পরিকল্পিত আচ্ছা ভাই বলেন তো আমাদের উমর ভাই আপনি কি লাগেন একটু বলেন আর কি কি করছে প্রশাসন আপনাদের সাথে এটা বলেন রহিসউদ্দিন আমার বঞ্জামাই তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই সেখানে লেখা যে আমি আমি ইহুদি আমি খ্রিস্টান আমি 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 অন্যায়কারী এই সমস্তকে যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি তখন সাথে সাথে তার নাম্বারে ফোন দিই এই ফোনটা রিসিভ করে এলাকার একজন সে বলতেছে সে অপরাধী তাকে মারা হচ্ছে তো আপনি আসেন তা আমি দেখি অলরেডি থানা নিয়ে আসছে থানা নিয়ে আসার পরে তখন আমি দেখলাম তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা সে খুব মানে চিল্লে চিল্লে হা হাঁপাচ্ছে এবং কাতরাচ্ছে তা আমি ওসিকে বললাম যে ওসি সব তাড়াতাড়ি আসেন সে তো অবস্থা তার অনেক খারাপ খারাপের দিকে তখন সে এসে বললো আপনি সরেন যান তার কিছুই হয় নাই হ্যাঁ তার কিছু সে অভিনয় করতেছে এগুলো সব অভিনয় আমার জানা আছে আমি বললাম না এগুলো আপনি অবহেলা করেন না আগে চিকিৎসা করেন বললেন না চিকিৎসা করা লাগবে না এ বলে তাকে কোনো খাবার দাবার কিছুই দেওয়া হয় নাই সে আসলে বারবার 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 আগতিক হচ্ছে আমাকে একটু চিকিৎসা করান আমাকে একটু চিকিৎসা করেন আমাকে একটু খালি জায়গায় নেন সে বারবার বলার পরও কিন্তু ওসি কোনো তোয়াক্কা না করে তা ওখানে রাখছে প্রায় দীর্ঘ সেই এগারোটা থেকে তিনটা পর্যন্ত সেই অসুস্থ একটা মানুষকে ছোট্ট একটি ঘরের মধ্যে সে তার হাঁপানি রোগ দেশে অসুস্থতা বোধ করতেছে তারপরে তাকে বের করে নেয় তো সর্বশেষ ওই তারা প্রায় একজন মামলা করতে আসলে মানুষ দুইজন আসে কিন্তু তারা গ্রুপিংভাবে ভারত থেকে তেরো জন লোক এসে মামলা করছে মামলা করার পরে আমাদের সাথে কিছু লোক কথা বলছে আর ভিতরে কিছু লোক কথা বলে তাকে মামলার কাগজ যখন রেডি করেছে সাথে সাথে তাকে বের করে নিয়ে গেছে আমরা আমরা আজকে সেখানে এসে ঘটনা যাওয়ার পরে এলাকার মানুষ থেকে আমরা তদন্ত করছি জানতে সেখানে সেখানে গতকালকে পরশু দিন সে মার্চ পর গাজা যে আমাদের আলে উন্নতের যে প্রোগ্রাম আছে ওখান থেকে রাতে আসছে আসার পরে সকালবেলা ফজরের নামাজ না সে সাতটার দিকে থাকাবে খাবে তখন কিছু এই দুচুক্রির লোকগুলি তারা দুইজন ছেলে দিয়ে তাকে ডাকাইছে ডাকানোর পরে একটা সেই দোকানে নিয়ে গেছে দোকানে যাওয়ার পরে তাকে মারধর করার পরে তাকে জোরপূর্বক যে দুই মাস আগে একটা ছেলেকে নিয়ে ইত্যাদি ইত্যাদি খারাপ কাজ করছে আমার প্রশ্ন হলো যে যদি খারাপ কাজ করে থাকে তাহলে দুই মাস আগে বললো না কেন দুই মাস আগে বললো না কেন এ আমাদের প্রোগ্রামের পরের দিনেই তাকে বলা হলো এর কারণ অবশ্যই তাদের পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক এই হত্যাকাণ্ড তারা ঘটাইছে আমরা সুস্থ বিচার চাই যারা এর সাথে জড়িত সে তাদের প্রত্যেকের আমরা ভাসি চাই এখানে মূল ব্যাপারটা দেখতে আমি যদি আমি এলাকা চিনি আমার আমার বাসা পাশের গ্রাম ওই এলাকাটা মূলত বাতিল অধ্য এলাকা বাতিল অধ্যুত এলাকা তারা বলত প্ল্যান করে পরিকল্পনা করে এটা ঘটাইছে দুই মাস আগে একটা ঘটনা মিথ্যা অপবাদ দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেদরক মারপিট করে চার ঘন্টা আমি মনে করি এই থানার ওসি ওসি এর মধ্যে আছে কারণ আচ্ছা পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত করছেন যে তাকে একটা যে শিশু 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 নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে এবং যে সমস্ত মিডিয়া এই কথা বলেন না যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে প্রমাণ হওয়ার আগে কোন মিডিয়া এটা নিউজ করতে পারে না করছে এই ধরনের মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে তাকে তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে একটা আলেম একটা মসজিদের ইমাম সাহেব একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা একটা নেতাকে প্রকাশ্য দীপালো গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এই বই আঘাত করেছে এটা কখনো মেনে নেওয়া হবে না পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল পুলিশ বলতেছে সে নাকি অভিনয় করে তার চিকিৎসার দরকার নাই তাকে এইভাবে ফেলে রাখছে যে পুলিশ আজকে যে থানা তাকে আমাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার কথা আজকে তারাই জালেমের কাতারে ডিজিটাল নাম লেখাইছে সুতরাং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম আমরা এই বৈষম্যের জন্য জুলাই অভ্যর্থান করি নাই আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশ্ন বন্ধ করতে করতে না পারে তাহলে প্রশাসন এই পদে বসে থাকার তাদের কোন অধিকার নাই আমরা মব জাস্টিস আশ্চর্য করব না আমি একটু আপনাদেরকে আমার সহিত আমাদের রহিসুদ্দিন ভাইয়ের লাশটা আমরা একটু দেখাইতে চাই আসেন এখানে আমাদের রহিসুদ্দিন ভাইয়ের লাশ আছে আজকে আমরা যদি এই মব জাস্টিস কে আমরা মেনে নেই তাহলে আরেকটা মব জাস্টিস ব্যাপারে সবাই সচ্চার ছিল এটার ব্যাপারে কেন হবে না আমাদের গাজীপুরে আরেকটা জাস্টিস জাস্টিসভাবে সবাই সত্য ছিল আমি আপনাদেরকে একটা কথা বলি এখানে কোনো দল নাই এখানে কোনো মত নাই আপনার সাথে আমার আকিদার মতের দিম থাকতে পারে আপনার আকিদা আপনার কাছে আমার আকিদা আমার কাছে আমি একটা মানুষ হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই একটা মসজিদ ইমাম সাহেবকে কি একটা ঠুঙ্ক অভিযোগে একটা মৌখিকভাবে যে কোনো একটা অভিযোগের ভিত্তিতেই কি তাকে এইভাবে প্রকাশ্যে অপমান অপদস্থ করে গণপঠিনী গণপিটুনির নামে তাকে হত্যা করে তাকে তাকে এভাবে আহত করে থানার মধ্যে রেখেছে থানা অবহেলা করেছে বলতেছে যে ডাক্তার অবহেলা করছে ডাক্তার বলতেছে যে কারাগার অবহেলা করছে আমরা এত অবহেলা অবহেলা শুনতে চাই না প্রত্যেককে আসামি করা হবে যদি মামলা না নেয় মামলা কিভাবে না হইতে হয় এটা আমরা করবো আর দেশবাসীকে আপনাদেরকে বলবো যতক্ষণ বিচার না হবে আমরা কিন্তু ছাড়তেছি না এটার বিচার হতে হবে আমি তো আপনাদেরকে

রাস্তা খোলা রাস্তা খোলা اللهم امين اللهم امين اللهم امين اللهم امين اللهم امين امين আমার ভাই শাহাদাত কে কবুল করো আমিন আল্লাহ আমার ভাই কে যেন শহীদ করেছে আল্লাহ তাদেরকে फांसीর কাছে ঝুলানোর ব্যবস্থা করো আল্লাহ যারা আলেম কবমান করছে অবদস্ত করছে কাছের সাথে ঝুলিয়ে রাখছে কলার মধ্যে জুতার মালা পরাইছে চার ঘন্টা যাবত বেদর পিটাইছে সারা দিন কুদার যন্ত্রণায় কাটরাইছে আমার ভাইকে একটু খাবার দাও

কাট করে দাঁড় করাইতে পারি আমাদেরকে সেই মানে জজবা দান করো আমাদের দেশ থেকে মব জাস্টিস কে তুমি তুলে দাও মাওলা এই দেশ থেকে জুলুম নির্যাতন বন্ধ করে দাও আল্লাহ যারা জালিমের সাথী আল্লাহ ওই সমস্ত জালিমের শাস্তিদেরকে আল্লাহ তুমি দ্রুত পতনের ব্যবস্থা করো আল্লাহ যারা জালিমদের সাথে হাত মিলায় যারা জালিমের জুলুমের পক্ষে কথা বলে আল্লাহ তাদের কণ্ঠকে তুমি রোধ করার ব্যবস্থা করে দাও রব্বিক ফির ওয়া রাহমান তা খায়রুর রাহিমিন হাসবুল্লাহ ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা তারা চোপ মে মেয়েটা বাবাকে বাবা বলতে পারবে না আল্লাহ আল্লাহ তার সাহারা আল্লাহ তুমি তার সাহারা হয়ে যাবো আল্লাহ আজকে সন্তান হারাই মা

এই বিষয়টা মামলা হিসেবে আপনারা আমি তো না আমি একটু বলি আমি একটু বলি আপনাকে আমি মোস্তফা জারি আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবো না এখন দিতে পারবেন না আচ্ছা আইনক গো হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ কিভাবে মারার পরে বিনা চিকিৎসাকে কি থানা আটকা রাখতে পারে আমরা না রাখতে পারে কিনা রাখার অধিকার আইনে আছে কিনা মনে করেন উনি নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা এবং আছে কিনা আইনের বলেন তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি না আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মপ দূর করার জন্য এখন আপনারা যদি পদে এখন মব বৈশাখের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা নেই এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনারা আমার ভাইকে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইত না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা আমি আমি দাঁড়াও তাকে বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ হোক এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন 난 আপনারা তো কেউ দশিকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিবেন জি আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়া আর আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে জারজার কাফিলতিস আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাটছছে সন্তান ইтим হইছে সন্তানিত একমাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে ভিকটিম ভিকটিমের একমাত্র এবং সে একজন আলেমদিন এদেশে দেশে সরকার সরকার অনেক করছে বর্তমান সরকার যদি খুব ভালো কিছু হবে না তাদের পনেরো বিশ বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চেনে একটা লোক এই অভিযোগটা কোনো দশ পনেরো বিশ বছর একজন মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব

দেড়ি সকালে দেড় ঘন্টা দেরি করে আসছে এখন নাই কেন একটা অভিযোগ আমি তদন্ত করবো

জনগণ না যে দুই চারজন মারছে মারার পরে অবহেলা করছে এরাও এরাও দোষী ঠিক আছে আমরা ব্যবস্থা ঠিক আছে ওকে আমরা শোনেন কালকে অভিযোগ দায়ের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা এক মিনিট বিলম্ব করেন নাই এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম তো স্যারাই বলতেছে শেষকারী আচ্ছা শোনেন শোনেন আচ্ছা শোনেন আমি একটা জিনিস হ্যাঁ আমি একটা একটা কথা শেষ করি শোনেন যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি গদিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপিড অ্যাকশন না নেন তাহলে আমরা সহস্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আর যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলককারের জন্য না অন্য কোনো উদ্দেশ্যে ছিল এবং ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমাদের ঢাকায় যে মহা সমাবেশ ইসরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরাইলে ইসরায়েলিরা যে আপনারা কেন কথা প্রতি ইন্টারেস্ট করেন আমাকে কথা বলতে দেন গাজায় মুজলুম মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের যে অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে চল তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন

এর মধ্যে যদি প্রশাসন ত্বরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা গাজী ঢাকা মহেশিং মহাসড়ক আমরা ইনশাআল্লাহ অবরোধ করব ঠিক রাখতে পারবে না মামলা এখনি অভিযোগ করতে হবে এখনই অভিযোগ করতে হবে এখনি অভিযোগ করতে হবে জানাজার নামাজের শেষ হওয়ার আগে আমরা এখানে আসি আমরা এখান থেকে যাব না আমরা তো জানা যায় ওখানে পড়ো মাগি বের পরে কাছাকাছি আছে কোনটা আমরা বলো বলা আছে বলা আছে সব বলা আছে এখন এটা ওনাদের দায়িত্ব ওনারা করবে কালকে যদি ওরা তরিত গতিতে তারে গ্রেফতার করতে পারে আছে কেন পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানাজা নামাজের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাইলে ঢাকা মমেসিং মহাসড়ক অবরোধ করা হবে এবং সারা শুধু ঢাকা মমেসিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশে আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন বিচার না হওয়া পর্যন্ত আমাদের আমাদের বিক্রি মারা গেছে